আরও একটা minivlog-এ তোমাদের সবাইকে স্বাগত। এটা হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের পরে যে মঙ্গলবারটা, সেই মঙ্গলবারের ভিডিও। সোমবার থেকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে দেখো রাস্তাঘাট পুরো ডুবে গেছে। আর এই ডুবন্ত অবস্থায় এখন আমরা ছেলেকে নিয়ে যাচ্ছি পড়তে। পড়া কামাই করলে তো চলবে না, কারণ তৃতীয় সোমবারের পরে যে মঙ্গলবারটা, সেখান থেকে চিকুর হলো পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, দ্বিতীয় ইউনিট টেস্ট। আর আমরা এখন এই যে ছেলেকে নিয়ে যাচ্ছি, চারিদিকে জল, এত ঘেন্না লাগছে। বর্ষাকাল আমার খুব প্রিয়কাল, কিন্তু বাড়ি থেকে বেরোতে হলে মোটেও প্রিয়কাল নয়। আর মা আজকে কী কী রান্না করেছে চলো তোমাদের দেখাই। আমার শরীরটা তো ভীষণই খারাপ ছিল, আমি ভিডিওগুলো করে রেখেছিলাম কিন্তু ভয়েস ওভার দিতে পারিনি। এখানে হলো ইলিশ মাছ ভাজা, আর এখানে আমার সব থেকে ফেভারিট হলো সর্ষে দিয়ে ইলিশ মাছ। সর্ষে পোস্ত খেতে আমার দারুণ লাগে, সে যে ইলিশ মাছেই হোক বা বালিশ মাছ, মানে অন্য কোনো মাছেই হোক। আর মাছের ডিমও আমার ভীষণ প্রিয়। মা আমড়া দিয়ে মাছের ডিমের টক করেছিল, মাছের ডিমের টকটা কিন্তু ভীষণ সুন্দর খেতে ছিল। তো এই সমস্ত রান্নাগুলো হয়েছে। আমি তখন যাই হোক করে ভিডিওটা করে রেখেছিলাম, পরে আমি ভিডিওটার ভয়েস ওভার দিচ্ছি যখন আমি ভালো হয়েছি। আর এখানে আমার জন্য অল্প একটু ভাত বাড়ছে, এতটাই মুখের অবস্থা খারাপ হয়ে গেছে যে খেতে তো ভালোই লাগছে না। আর বৃষ্টি তো সে থেকে থেকে ঝেপে ঝেপে বৃষ্টি আসছে, কিছুতেই বৃষ্টি কমছে তো না, মানে থেকে থেকে খালি বৃষ্টি আসছে। এই একটুখানি কমলো, তাও কিন্তু পড়ছে। দেখো জলের দিকে তাকালে তোমরা বুঝতে পারবে কন্টিনিউ পড়ছে। আবার দেখো ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে। এত বৃষ্টি হচ্ছে বাইরে যে বলার মতো নয়। আর এই যে জানলা থেকে দেখছি বসে বসে, এটা কিন্তু দেখতে আমার ভীষণ ভালো লাগে, এই জন্য আমার বর্ষাকালটা খুব প্রিয়। আমার আবার বোন বর্ষাকাল একদমই পছন্দ করেন না। আর কোথা থেকে একটা জোনাকি পোকা উড়ে চলে এসেছে, আমার হাতের মধ্যে বসেছে। আগে ছোটোবেলায় যখন আমাদের গ্রামে প্রচুর জোনাকি দেখা যেত না, ওই মিটমিট করে জ্বলতো, ভীষণ ভালো লাগতো। এখন আর সেরকমভাবে দেখা যায় না, খুব রেয়ার, একটা দুটো একটা দুটো দেখা যায়। হঠাৎ আজকে দেখতে পেলাম, ভাবলাম দেখি তো জ্বলছে কি না বলে ফ্ল্যাশটা অফ করলাম। ও মা, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এটা হলো পরের দিন। আমার এতই শরীর খারাপ যে আমি ছেলেকে আনা নেওয়া করতে পারছি না। এতটাই শরীর খারাপ হয়েছে যে ছেলেকে যে পড়তে নিয়ে যাব নিয়ে আসবো সেটাও পারছি না। মাহির মা দিয়ে আসছে নিয়ে আসছে করছে। এখন হলো অম্বিকার মা ওদেরকে দিয়ে গেল, মাহির মা গেছে অ্যাডমিট আনতে। তো ওই যে দুটো বাচ্চা এখন চলে এসেছে। আর এদিকে আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গিয়েছে। শরীরটা ওষুধ তো খাচ্ছি, কিন্তু এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে সুস্থ হয়ে উঠতে পারিনি।
মানে একটা কীরকম হচ্ছে। এখন নাকি সবাইকারই এই জ্বরটা হচ্ছে, তাই তোমাদেরও বলবো তোমরা সাবধানে থাকবে। গা হাত পা কাঁপছে, একটা অন্য রকম লাগছে। ওষুধও হয়তো 3-4 দিন পর থেকে ঠিক হবে বলেছে। এতই ঠান্ডা লেগেছে যে আমি সেই সময় কথা বলতেই পারছিলাম না। দেখো আমাদের বাড়িতে কত ফুল ফুটেছে, মানে ফুলে ফুলে ছয়লাভ হয়ে গেছে। শীতকালে দেখবে একটাও ফুল পাবে না, শীতকালে তখন গাঁদা ফুল কিনে আনতে হয়। আর এই বর্ষাকালে মানে গাছ ভরে ভরে ফুল হয়েছে, গাছের ডালপালা কম দেখা যাচ্ছে, ফুল বেশি দেখা যাচ্ছে। আর আমার মা হলো ফুল তুলতে ভীষণ ভালোবাসে, সব ফুল ঝেঁটিয়ে তুলে দেয়। আমি কিন্তু আবার সব ফুল তুলি না। ফুল আমার মনে হয় ভগবানের চরণে যেমন সুন্দর লাগে, গাছেও কিন্তু সুন্দর লাগে, তাই নয় কি?